অভাবকে পেছনে ফেলে রাজ্য স্তরের পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় সোনা জিতে চ্যাম্পিয়ন হল মালদা জেলার হবিবপুর ব্লকের প্রত্যন্ত এলাকা কৃষ্ণনগর গ্রামের অদিতি মণ্ডল। অদিতির বয়স সতেরো বছর। ঋষিপুর উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী অদিতি। বাবা জংলু মণ্ডল দিনমজুর, মা বিড়ি বাঁধার শ্রমিকদের কাজ করেন। এদিকে বাড়িতে এক ভাই, বাবা, মা সহ মোট চারজন সদস্য। দিনমজুরের কাজ করে সামান্য উপার্জনে সংসার চালানো দায় বাবা জংলু মণ্ডলের। কাজ থাকলে রোজগার হয়, কাজ না থাকলে রোজগার নেই। তাই বাড়তি রোজগারের আশায় বিড়ি বাঁধার কাজ করেন মা পঞ্চমী মণ্ডল। কিন্তু হবিবপুর থানার ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের সেই কৃষ্ণনগর গ্রামের টালির চালার ভাঙা ঘর থেকে এবার জাতীয় স্তরের জয় সহ অলিম্পিকে যাওয়ার স্বপ্ন দেখেছে এই অভাবী পরিবারের মেয়ে অদিতি। এলাকার মানুষজনের কথায় অদিতি ছোট থেকেই ভালো দৌড়য়। ঋষিপুর উচ্চ বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীতে পড়ে। সেই অদিতি এবার রাজ্য স্তরে অনূর্ধ্ব আঠেরো অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় পাঁচ কিলোমিটার দৌড়ে চ্যাম্পিয়ন হয় সোনা জিতেছে। শনিবার কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে এই নজির গড়ে সোমবার পুরস্কার নিয়ে বাড়ি ফিরেছে অদিতি। শুভেচ্ছার অভিনন্দনে ভেসে গিয়েছে প্রত্যন্ত গ্রামের এই মেয়ে অদিতি। তার এই সাফল্যের প্রশংসা করেছেন ক্রীড়াপ্রেমী সহ বিভিন্ন মহলের মানুষজন। তবে এখানেই থামতে রাজি নয় রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হওয়া অদিতি। অদিতি জানিয়েছে সে ন্যাশনাল চ্যাম্পিয়ন হতে চায়, দেশের হয়ে খেলতে চায় অলিম্পিকে। চ্যাম্পিয়ন হওয়ার পুরস্কার নিয়ে বাড়ি ফেরার পর কি বলছে অদিতি মণ্ডল, শুনুন।
তুমি তো রাজ্য স্তরে পাঁচ কিলোমিটার রানে চ্যাম্পিয়ন হয়েছো, স্টেট চ্যাম্পিয়ন হয়েছো, এটাতে তুমি কতটা খুশি হয়েছো?
হ্যাঁ, হয়েছি। হ্যাঁ, অনেকটাই খুশি হয়েছি। আর এটাই আমার শেষ না, আরও বেটার করতে হবে যাতে।
তুমি তুমি কিভাবে পরিশ্রম করতে?
রাত দিন পড়াশোনা করে যতটুকু টাইম পেতাম ওইটুকুটাই টাইমে প্র্যাকটিস করতাম।
তুমি এরপরে ভবিষ্যতে কি হতে চাইছো?
ভবিষ্যতে হচ্ছে আরও ভালো বেটার কিছু করতে চাই, বা আর্থিক অবস্থা খুব খারাপ, তাই জন্য সরকারি থেকে যদি সাহায্য পাই তাহলে বেটার হবে। আমি অনেক দূর এগাতে পারবো। আমার এটাই শেষ খেলা না, আরও বেটার কিছু আছে খেলা।
তুমি ভবিষ্যতে কি হতে চাইছো?
আমি তো দেশের হয়ে খেলতে যাচ্ছি, আর অলিম্পিকও খেলতে চান্স যাতে পাই।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
অদিতি মণ্ডল,
আদিত্য মণ্ডল। তোমার বয়স?
সতেরো প্লাস,
কোন স্কুলে পড়াশোনা করো?
Rishipur high school.
ঠিক আছে।
অভাবের সংসারে মেয়ের এমন জয় কি বলেছেন অদিতির মা পঞ্চমী মণ্ডল, শোনাবো।
স্তরে চ্যাম্পিয়ন হয়েছে, তাদের জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, তো এটার জন্য তো বাড়িতে বাড়িতে কিভাবে হেল্প পেয়েছে বাড়ি থেকে?
হ্যাঁ, মানে ভালো একটু হেল্প করেছি বলতে যে আমরা তো খেটে খাই না, বিড়ি বাঁধি আমি। আমার আমার স্বামী তো মাঠে কাজ করে।
হুম, আপনার স্বামী কি করে? হ্যাঁ।
ওতে ছেলে মেয়ে আছে, ওকে একটু ভালো সাহায্য করার একটু ইয়ে করছি।
হুম হুম আপনারা চাইছেন যে উম, আর ও আরও যেন বড় হয়, তাই তো?
আর একটু যেন বড় হয়, একটু মানে নিজের পায়ে যেন দাঁড়াতে পারে কোনো কিছু করে। আমরা তো যা আবার আছি, তো মেয়েটাও যেন একটু যে পথে নেমেছে।
হুম হ্যাঁ, দিয়ে
তো এবার বলছি যে সরকার তারা একটু ভালো যদি করে, মেয়েটাকে কোনো কিছু সাহায্য যদি করে তাহলে তো আর একটু ভালো হয়। কেন আমরা তো গরিব, আমাদের তো আর তো অন্য কিছু তো করার সমস্যা নাই।
আচ্ছা, মেয়ে তাহলে আপনারা চাইছেন যে মেয়ে এখন যেন আর আরও বড় হয়ে অনেক কিছু করতে পারে, তাই তো? এই জন্য সরকারের সহযোগিতা চাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপ- আপনার নাম?
আমার নাম পঞ্চমী মণ্ডল, আমি অদিতির মা।
আপনি অদিতির মা? তোমার নাম কি?
অদিতি মণ্ডল।
অদিতি মণ্ডল, তুমি রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়েছো, তাই তো?
হ্যাঁ,
ও, তো এই সফলতা পাওয়ার পরে তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
আর হচ্ছে যে এ- এবার আহ, তোমার
অদিতির এমন নজর কাড়া সাফল্যে কি বলেছেন ঋষিপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ধনঞ্জয় ঘোষ, জানুন।
কতটা খুশি?
ঋষিপুর বরাবরই স্পোর্টসের মাটি। আমরা জানি যে ঋষিপুর শুধু মানে ঋষিপুর না, গোটা জেলার মধ্যে ঋষিপুর স্পোর্টসে চ্যাম্পিয়ন আগাগোড়ায়। এবং অদিতি আমাদের মানে সংগ্রামী মেয়ে, ও খুব দুস্থ পরিবার থেকে বিলং করে এবং নিজের তাগিদে তাগিদে চেষ্টা করতে করতে, পরিশ্রম করতে করতে আজকে এই জায়গাতে এসছে। এটা ঋষিপুর হাই স্কুল শুধু নয়, আমি মনে করি এটা গোটা জেলার জন্য একটা অত্যন্ত গর্বের বিষয় এবং গর্বের মুহূর্ত। আমরা বরাবর ওর পাশে রয়েছি, আগামী দিনেও আমরা ওর পাশে থাকব। এবং আপনাদের মাধ্যমে আমি প্রত্যেকের কাছে অনুরোধ অনুরোধ করছি যাতে ওর পাশে প্রত্যেকেই দাঁড়ায় এবং ওর স্পোর্টসের জন্য যাতে কোনো প্রতিবন্ধকতা যাতে বাধা হয়ে না দাঁড়ায়। আগামী দিনে ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আমরা ঋষিপুর হাই স্কুল সবসময় ওর সঙ্গে রয়েছি।
আপনার নাম?
আমি ধনঞ্জয় ঘোষ, ঋষিপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
এদিকে অদিতির এমন সাফল্যের পর জাতীয় স্তর থেকে অলিম্পিক পর্যন্ত পৌঁছানোর স্বপ্ন পূরণে যে বড় বাধা অর্থ, তা মানছে সব। আর্থিক প্রতিবন্ধকতা কাটিয়ে অদিতির স্বপ্ন পূরণে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবেন জানেন না তার বাবা মা। অদিতির বাবা জলঙ্গি বাবুর কথায়, মেয়ের ইচ্ছে পূরণ করতে তারা সবকিছু করতে রাজি আছেন, আরো বেশি পরিশ্রম করবেন মেয়ে যাতে স্বপ্ন পূরণের পথে এগোতে পারে তার জন্য বেশি করে পরিশ্রম করবে। তবে তার সামান্য আয়ে যে যা তা সম্ভব নয় তা তিনি নিজেও জানেন। তাই জানিয়েছেন, যদি সরকারিভাবে পর্যাপ্ত আর্থিক সহযোগিতা মিলত তাহলে হয়তো মেয়েটার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারত। ক্রীড়াপ্রেমীদের মতে প্রত্যন্ত গ্রামের মেয়ের রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হওয়ার এমন সাফল্য নিঃসন্দেহে অনুপ্রাণিত করবে সকল ছাত্রছাত্রীদের। এখন দেখার গ্রামের মেয়ে অদিতির স্বপ্ন পূরণের পথে এগোতে সব প্রতিবন্ধকতা দূর করতে কাদের সহযোগিতা মেলে সেদিকেই তাকিয়ে সকলে। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.